নমস্কার, আমি জিয়ারাম, সিয়ারাম এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজ প্রথম লাইভে এলাম। তো নতুন নতুন শাড়ির কিছু কালেকশন ঢুকেছে, সেগুলো দেখানোর জন্যই মূলত আজকে আমার এই লাইভ করা। আমি লাইভ খুব একটা করতাম না বা করি না, কিন্তু যেহেতু শাড়ির ব্যবসা শুরু করেছি তাই লাইভ না করলে মানুষজনও জানতে পারবে না কীরকম কী কালেকশন আছে না আছে। তার জন্যই আমার প্রথম এই লাইভ। আশীর্বাদ করবেন জীবনে যাতে আরও এগিয়ে যেতে পারি, আর প্রত্যেকেই পাশে থাকবেন, এটাই প্রত্যেকের কাছ থেকে কাম্য। তো চলুন আজকে দেরি না করে আজকে কালেকশনগুলো দেখে নেওয়া যাক। আজকে আমি শুরু করব সফট জামদানি দিয়ে। এরকম ধরনের সফট জামদানিগুলো 400 টাকারও নিচে পেয়ে যাবেন আপনারা আমার কাছে। পুরো বডিটা কাজ করা, এটা আঁচল পোর্শনটা, এটা পুরো বডি থাকবে এরকম। আরও বিভিন্ন ধরনের কালার আছে। এটা এক ধরনের কালার, এই ধরনের প্রত্যেকটা শাড়ি আপনারা পেয়ে যাবেন আমার কাছে 400 টাকার মধ্যে। আপনাদের যে শাড়িটা পছন্দ সেই শাড়িটার স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করুন, বাকি ডিটেলস আমি আপনাদেরকে দিয়ে দেবো। এ ধরনের প্রত্যেকটা শাড়ি থাকছে 400 টাকার মধ্যে। এই শাড়িটা পুরো থাকবে লালের উপর, কিছুটা জরির কাজ আছে। দেখে বুঝতেই পারছেন যে কি পরিমাণ সফট। এগুলো একটাও মার দেওয়া নেই, এগুলো প্রত্যেকটা মার ছাড়া।